হ্যালো গাইস, তো দেখো আজকে আমি চানা ডাল দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি করব। আমাদের এখানে উড়িষ্যার প্রত্যেক উড়িয়ারা তেলুগুরা সব ওই তরকারিটা সুন্দর রান্না করে, খুব টেস্ট লাগে খেতে। তা আমিও আজকে চেষ্টা করব তেমনই করে করার জন্য। তো চলো আরম্ভ করি। প্রথমে চানা ডালটা আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে নেব। তো চানা ডালটা আগের থেকে ভিজিয়ে রাখলে ভালো হয়, একটা এক দেড় ঘন্টা ভেজানো থাকলে খুব ভালো হয়। তা আজকে আমি এখনই যখনই রান্না করব তখনই একটা দশ মিনিট ভিজানো ছিল, তখনই ভিজানোর জন্য আমি রেডি করছি। এই যে চানা চানার ডালগুলো যে নিয়ে নিলাম। অল্প তরকারি হবে তো সবাই খায় না, আবার বাচ্চারা তো খেতেই চায় না, আমাদের জন্যই করব। তো চানা ডালটা এই যে নিয়েছি, এটা এখন ভালো করে ধুয়ে এখন ভিজিয়ে রাখবো। আর এর জন্য যে আলু বেগুন পেঁয়াজ টমেটো যা দরকার সেগুলো কেটে নেবো। তা টমেটো আমার ছিল না ঘরে, আলু বেগুন আর পেঁয়াজ নিয়েছি, এইটা এখন কেটে নেব। এর ভিতরে কারি পাত্তা দিতে হয়, গরম মশলা একটু দিতে হয়। তা কারি পাত্তা বি ঘরে নাই আর টমেটো নাই, এগুলো ছাড়াই করব। তো বেগুনটা এখন কেটে নিই। সবজিগুলো খুব বড় বড় করে কাটতে হবে, মানে বেগুনগুলো তো গলে যায়, বেগুনটা একটু বড় বড় করে কাটবো। একটাই বেগুন নিয়ে, দুটোই বেগুন নিয়েছি আর একটা আলু নিয়েছি আর একটা পেঁয়াজ নিয়েছি। যে উড়িয়া, আমাদের এখানে উড়িয়ারা রান্না করে খুব ভালো লাগে খেতে, দারুণ টেস্ট হয়। আর এখন আমি আলুটা কেটে নেব। যা ভীষণ গরম পড়েছে, এতে আর কিছু খেতেও ইচ্ছা হচ্ছে না, ঘরেও থাকা যাচ্ছে না, ফ্যানের তলেও থাকা যাচ্ছে না, এসিতে থাকা লাগছে এখন আমাদের ভাদ্র মাসে। মানে অগস্ট মাসে তো বৃষ্টি থাকে, ঠান্ডা চলে আসে, আর এখন এবছর ভীষণ গরম, আমাদের উড়িষ্যায় ভীষণ গরম পড়েছে। আর বর্ষা টর্ষা তো বন্ধ হয়ে গেছে, গরম আর কমছে না। এই যে আলুটা আর বেগুনটা কেটে নিয়েছি, এখন আমি পেঁয়াজটা ভালো করে কেটে নেব। পেঁয়াজটা ছুলে নেব আগে, একটাই পেঁয়াজ দেব। চুলটা আমার আজকে শুকায়নি, ভিজা আছে, এখন ছেড়ে দিয়েছি, একটু চুলটা শুকালে তারপরে বানবো। চুল ছেড়ে দিয়ে রান্না বান্না করছি আজকে। পেঁয়াজটা আমার ছোলা হয়ে গেছে, এখন এগুলো ধুয়ে আনবো। পেঁয়াজ সবজিটা সব ধুয়ে নিয়ে আসবো, এনে তারপর এখন পেঁয়াজটা আমি কেটে নেব। পেঁয়াজটা কুচি কুচি করে কাটবো।
ওরা রান্না করে যে আমাদের এখানে উড়িয়ারা খুব ভালো লাগে, আমরা চেষ্টা করলেও তেমন হয় না। ওদের হাতের খাবার আমাদের হাতের মানে রান্নাটা আলাদাই হয়। ওদের রান্না মতন চেষ্টা করলেও আমাদের হয় না, আর আমাদের মতন চেষ্টা করলে ওরা পারে না। এই যে কুকার বসিয়ে দিয়েছি, কুকারে করব রান্নাটা। তেল গরম হয়ে গেছে, জিরে দিয়েছি ফোড়নে, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ কুচিগুলো দিয়ে এখন এটা একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে গেছে, এখন দেব লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরে ধনের গুঁড়ো দিয়ে একটু এই পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। মশলাগুলো সব সুন্দর করে এখন ভেজে নেব। তার ভিতর দিয়ে দেবো এখন আলু আর বেগুন কেটে রেখেছিলাম, সে আলু বেগুনটা দিলাম। এটা অল্প টাইম ভেজে নেব, বেশি একটা ভাজার দরকার নেই, সব তো কুকারে মিশিয়ে পেস্ট হয়ে যাবে। এখন দিয়ে দিলাম সে ভেজে ভেজে রাখা চানা ডালটা। এখন এই সমস্ত কিছু কিছু সময় ভেজে নেব। একটু টমেটো দিতে পারলে ভীষণ ভালো হতো, টমেটোটা ঘরে ছিল না। এখন দিয়ে দিলাম জল। জলও বেশি দেওয়ার দরকার নেই, কুকারে তো বেশি জল দরকার নেই। এখন ঢেকে রাখবো। একটা তিনটে হুইসিল মারার পরে এখন এই যে নামিয়ে নিয়েছি, দেখো কেমন হয়েছে দেখতে। এইভাবে রান্না করে তোমরাও খেয়েও ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও।